হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে বিকেল 4টে। বরমশাই আমি দুজনে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। কোথায় মেলা দেখতে এসেছি জানো? এটা হচ্ছে কাঞ্চনপুর। দেখো এখানে বেশিরভাগ মেলা দিনের বেলাতেই হয়। দেখো আগের দিনকে মেয়ে দেখে চলে গেছে, এবার আমি আর বরমশাই এসেছি আজকে। এই দেখো প্রচণ্ড ভিড় হয়েছে। বরমশাই বলল চলো মেলা হচ্ছে দেখে আসি। এই দেখো সামনেই একটা কলেজ, কলেজের পাশেই মেলাটা হচ্ছে। দারুণ ভিড় হয়েছে জানো বন্ধুরা, প্রচুর ভিড়। রাতেরও মেলা বসে, কিন্তু বেশিরভাগ যতটা আমি এসে থেকে দেখছি, যতদিন ধরে আছি বেশিরভাগ দিনের বেলায়। আর দুদিকে ভালোই মেলা বসেছে। দেখো আমাদের বাড়ি থেকে একটু দূরে এইটা। আমার বাড়িতে যে, আমার বাড়ির সামনে যে মেলাটা বসেছিল সেটা এর থেকে আরও বড় মেলা বসেছিল। দেখো চারিদিকে জিনিসপত্র নিয়ে খুব সুন্দর লাগছিল। এই দেখো প্রচণ্ড ভিড়, এই ভিড়েতে আমার দেখো, এই দেখো ভিড়ের সামনেই এই দেখো এই পুতুলগুলো দেখেছো আমার বাড়িতে টাঙানো আছে। এই দেখো পাঁচটা পাঁচ রকম পুতুল, দারুণ সুন্দর লেগেছিলো আমার পুতুলগুলো দেখে, বেশ ছোট ছোট। এই দেখো দু সাইডে বাচ্চাদের খেলনার দোকানও বসেছে। তবে হ্যাঁ দেখেছি অনেক দোকানদানি বসেছে আর ভিড়ও বসেছে। আমরা যেখানে থাকি ওখান থেকে একটু শহর থেকে একটু দূরে এই মেলাটা। এই দেখো এইদিকে ঘর সাজানোর জন্য জিনিস, এত সুন্দর হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে, কি বলবো, দেখে মনটা জুড়ে গেল। এই সাইডে দেখো বাদাম ভাজা বসেছে, আরও চারিদিকে খেলা। ঘুরে ফিরে তো এসেছি, কিন্তু আমার ওই পুতুলের দিকেই একটু নজর ছিল আগে থেকেই, যে যাওয়ার সময় কিছু নিয়ে যাই না যাই, এই পুতুলগুলো তো আমি কিনেই নিয়ে যাব। তো বরমশাই বললো কী নেবে? আমি বলি কিছুই নেবো না, যেহেতু আমার বাড়ির দুদিন আগেই মেলা গেছে, তা আমি বলেছি এই পুতুলগুলো আমাকে কিনে দাও। এই দেখো হাতে নিয়ে নিয়েছি পাঁচ কালারের পাঁচটা পুতুল। নিতে চাইছিলাম তো দুটো, কিন্তু বরমশাই বললো না, সব রকম একটা একটা করে পাঁচটা নিয়ে নাও, বলে পাঁচটা নিয়ে নিয়েছি। আর একটা হলে ভালো হতো, ছটা হতো। তারপরে বাকি দেখো দেখতে দেখতে বাড়ির দিকে রওনা হলাম। এই দেখো আর ভালো লাগছে না ঘুরতে, ওই জন্য বলি বাড়ি চলো এবার। সবই আছে, নেবার মতন আর কিছু নেওয়ার ছিল না তো বলে বললাম আর ভালো লাগছে না ভিড়ভাট্টায়, ওই জন্য আমার বলি বাড়ি চলো বলে দুজনে গিয়ে বলেছি। দেখো এই দেখো বাড়ি চলে আসতেছি।
বরমশাই আছে আগের দিকে, আমি আছি পেছনের দিকে। আর একদম মেন হাই রোডের সামনেই মেলাটা হচ্ছিল। টাটা বন্ধুরা, ভালো থেকো।